অসুস্থ হয়ে যাওয়ার কারণে আমি সেখানে 10 দিন অথবা 12 দিন কাটালাম। কাটানোর পর আমার বাবা সেখানে ইন্তিকাল করেন। রাত্রেবেলা যখন ইন্তেকাল করেন, আমার বাবা যখন ইন্তিকাল করেন, ইন্তিকালের পরে আমার বাবার দিকে তাকাইয়া দেখি আমার বাবার চেহারা শুকুরের মতো হয়ে গেছে। আমার বাবার চেহারা যখন শুকুরের মতো হয়ে গেছে, আমি চিন্তায় পড়ে গেলাম। আমি কাউকে জানাই না, যদি মানুষগুলো জানতে পারে, চিন্তা করে দেখুন, যদি মানুষগুলো জানতে পারে, মানুষগুলো মনে করবে লোকটা মনে এই জামানার মধ্যে সবচেয়ে বড় গুনাহ করে ফেলেছিলেন, এই জামানার মধ্যে বেশি পাপ করে ফেলেছিলেন, এই জন্যই তাকে মনে আল্লাহ দুনিয়াতে শাস্তি দিয়া দিছেন। এই কথা চিন্তা করি আমি যখন রাত্রেবেলা ঘুমায় গেলাম, ঘুমায় যাওয়ার পর আমি স্বপ্নে দেখতেছি একটা লোক আসিয়া আমার বাবার চেহারার উপর হাত বুলালেন। হাত বুলানোর কারণে আমার বাবার চেহারাটা আলোকিত হয়ে গেলেন। আমি তখন তাই ওই ব্যক্তির দুইটা পাও জড়িয়ে ধরলাম, পাও জড়িয়ে ধরে বললাম, পাও জড়িয়ে দিয়ে বললাম, ভাই আপনি কে? তখন লোকটা ডাক দেয়া বলে, তুমি আমাকে চিনো না, আমি হলাম জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি বললেন, ও আল্লাহর হাবিব, আপনি কি জানেন আমার বাবা মারা গেছে? আমি জানি। কেমনে ভাবে জানি জানো? তোমার বাবা যখন দুনিয়াতে থাকতো, তোমার বাবা যখন দুনিয়াতে থাকার অবস্থায় তোমার বাবা প্রতিদিন আমার কাছে দূরত পাঠাইতেন। কিভাবে দূরত পাঠাইতেন? তোমার বাবা প্রতিদিন আমার কাছে দূরত পাঠাইতেন। কিভাবে দূরত পাঠাইতেন? প্রতিদিন বলতেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রতিদিন 300 বার করিয়া পড়তেন। যখন 300 বার করিয়া যখন এই দরুদ পড়তে থাকতেন, ফেরেশতাগণ একটা টুকরা করিয়া আমার কাছে নিয়ে বলতেন, আখিরি নবীর উম্মত আপনার কাছে পাঠাইছেন, নবীর কাছে পাঠাইছেন। বলতেন, আপনার এক উম্মত, আপনার এক আশিক পাগল হয়ে আপনার দূরত করিয়া আপনার কাছে পাঠাইছেন, অমুকের ছেলে অমুকের নাতি। এভাবে যখন আমার কাছে পাঠাইতেন, আমি কি করতাম তখন সেই দূরতটা? হঠাৎ করে একদিন ফেরেশতারা বলতেছে, আমি জিজ্ঞাসা করলাম, ও ফেরেশতারা, আজকে কি দূরত আনলা না কেন? সে কি পড়ে নাই? সে আজকে দূরত আনলাম না আল্লাহর হাবিব।
ওই ব্যক্তি তো দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। কি বলো, দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে? হ্যাঁ, আল্লাহর হাবিব দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। এই কথা শোনার পর আমার নবী, আপনার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন কি করলেন? ওই স্বপ্ন যুগে তার কাছে চলে গেলেন। যাইয়া যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত বুলাইয়া দিলেন, হাত বুলানোর সাথে সাথে ওই লোকটা কি হয়ে গেল? আলোকিত হয়ে গেল। এই জন্য সেই যুবক ডাক দিয়া বলেন, ও আল্লাহর ওলি শিবলি রহমাতুল্লাহ আলাইহি শুনেন, আমি এই জন্যই এত দূরত পড়ি। আমি যখন আমার বাবা মারা যাওয়ার পর যখন ফজরের নামাজ পড়ার জন্য চলে গেলাম, ফজরের নামাজ আদায় করলাম। ফজরের নামাজ আদায় করার পর আমি দেখি হাজার হাজার মানুষ ছুটে আসতেছে। আমি জিজ্ঞেস করলাম, ভাই কোথায় যাও? মানুষগুলো বলে অমুক জায়গায় একটা লোক মারা গেছে, তার এক জানাজার পড়ার জন্য যাইতেছি। ভাই আমি তোমাদেরকে খবর দেই নাই, তোমরা কেন জানাজার পড়ার জন্য যাবা? তোমাদেরকে তো আমি খবর দেই নাই, তোমরা খবর কোথায় পাইছো? আমরা খবর কোথায় পাইছি? আসমান থেকে এমন একটা গাইবী আওয়াজ হয়, কোন ব্যক্তি যদি তার জীবনের গুনাহ খাতা মাফ করাইতে চাও, কোন ব্যক্তি যদি তার গুনাহ খাতা মাফ করাইতে চাও, যাও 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 অমুক ব্যক্তির জানাজারে যাও, অমুক ব্যক্তির জানাজারে যায় কোনো ব্যক্তি যদি শরীক হইতে পারো, তার গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করে দিব। আল্লাহ তাআলা বলেন গুনাহ খাতা মাফ করে দিবেন। এই কথা শোনার পর ওই মানুষগুলো কি করলেন? জানাজারে শরীক হয়ে গেলেন। আমি আপনি এত গুনাহ করে ফেলেছি, আমরা কি নবীর দূরত্বটা পড়তে পারি না? 300 বার যদি আমরা এই নবীর দূরত্ব পড়তে পারি, এই দূরত্বের কারণে।